বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম হারাধন মাঝি, কাস্ট জাতি মাহিষ্য, ডিওবি ডেট অফ বার্থ। তো বন্ধুরা, এখানে পাত্রের পুরো বয়স দেওয়া আছে 42 বছর। হাইট উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ। অকুপেশান পেশা অঞ্চল অফিসে চাকরি করেন, কন্ট্রাকচুয়াল। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফাদার পিতার নাম গোপীনাথ মাঝি, অকুপেশান তিনি অবসরপ্রাপ্ত রেল কর্মচারী। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো তোমরা যদি কেউ এই পাত্রটিকে পছন্দ করো বা পাত্রের বিষয়ে আরও যদি কিছু জানতে চাও, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা, আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নাও। আর যারাই বিয়ে করতে ইচ্ছুক তারাই শুধু ফোন করবে, না হলে ফোন করার দরকার নেই। তাহলে বন্ধুরা, তাড়াতাড়ি যোগাযোগ করে তাড়াতাড়ি বিয়েটা সেরে নাও।